গরমের সময় এই ধরনের কাঁচা আম থেকে এই ধরনের আইসক্রিম কিভাবে বানাবেন খুব সহজ সরলভাবে দেখিয়েছি। সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই চ্যানেলে যারা নতুন অবশ্যই এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। এই আইসক্রিমটি বানানোর জন্য আমি নিয়েছি দুটো কাঁচা আম। এবারে আমি এই দুটো কাঁচা আমের ওপরের ছালটিকে আমি ছাড়িয়ে নেব। আম দুটো খুব সুন্দর করে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি আম দুটিকে এইভাবে কেটে নেব এবং আঁটিটি বাদ দিয়ে দেব। আম আমার কাটা হয়ে গেছে। এবারে আমি এই কাটা আমগুলোকে খুব সুন্দর করে জলে ধুয়ে নেব। এবারে ধুয়ে নেওয়া আমগুলোকে আমি একটি মিক্সি গ্রাইন্ডারের জারে নিলাম। অল্প জল দিয়ে খুব ভালো করে আমি একে পেস্ট করে নেব। এরপর আমি একটি সসপ্যানে এক কাপ মতো জল নিয়েছি আর তার সঙ্গে আমি পাঁচ ছ চামচ চিনি দিলাম। তবে এই চিনির পরিমাণ, আম যদি টক বেশি হয় তাহলে অবশ্যই চিনি বেশি দেবেন। চিনিটি গলে যাওয়া অবধি অপেক্ষা করলাম। এরপর পেস্ট করা আম আমি এর সঙ্গে মিশিয়ে দিলাম। এরপর একটি চামচ দিয়ে এইভাবে নাড়তে হবে। পাঁচ মিনিট নাড়াচাড়ার পর যখন স্ট্রাকচারটি এইরকম এসেছে, এবারে আমি এর সঙ্গে একটি সবুজ রঙের ফুড কালার মিশিয়ে দেব, যাতে আমের রঙের সঙ্গে আইসক্রিমের রঙের একটি সুন্দর মিল থাকে এবং আইসক্রিম দেখতেও আকর্ষণীয় হবে।
এরপর চামচ দিয়ে খুব ভালো করে নেড়ে একদম সম্পূর্ণ মিশিয়ে নেব। আমার এটি তৈরি করা হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব এবং একে ঠান্ডা করব। আমের পেস্টটি ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা করে নেওয়ার পর এরকম আইসক্রিম মোল্ডের মধ্যে আমি একে ভরে দেব।
এবারে আমি একে আইসক্রিমের মোল্ডে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে প্লাস্টিক গ্লাসেও দিতে পারেন অথবা কাগজের ছোট্ট গ্লাসেও আপনারা ঢালতে পারেন।
এরপর ফ্রিজে রাখার জন্য এর ওপরে একটা কিছু চাপা দিতে হবে।
এরপর এর ওপরে কাঠি সেট করতে হবে।
এক্ষেত্রে আমি চাপা দেব এই ধরনের অ্যালুমিনিয়াম পেপারস।
তো তার আগে আমি একে একটি অ্যালুমিনিয়াম শিট দিয়ে মুড়ে দিলাম।
এই অ্যালুমিনিয়াম ফাইলগুলো আপনারা দোকানে কিনতে পেয়ে যাবেন, খুব সহজেই পাওয়া যায় এগুলো।
যে অ্যালুমিনিয়াম পেপার কিনতে পাওয়া যায় এই অ্যালুমিনিয়াম পেপার দিয়ে মুড়ে দিলাম, কারণ ফ্রিজের মধ্যে কোনো খাবার খোলা অবস্থায় রাখতে নেই।
এই ধরনের ফয়েল পেপার দিয়ে একে মুড়ে দিন। তারপর
এই অ্যালুমিনিয়াম পেপারের ওপরে প্রত্যেকটি মোল্ডের ঠিক মাঝামাঝি পজিশানে আমি একটি করে ফুটো করে নেব।
একদম মাঝামাঝি, অর্থাৎ যে মোল্ডে আপনি আইসক্রিম করার জন্য,
তার কারণ এই ফুটো দিয়ে আইসক্রিমের কাঠিটি ঢোকাতে সুবিধা হবে।
এবারে আমি কাঠি দেওয়ার জন্য একদম মাঝামাঝি এইভাবে ফুটো করে নেব। এইভাবে কাঠি একদম সোজা এইভাবে বসিয়ে দেব।
এরপর এইভাবে আইসক্রিমের কাঠিগুলোকে সেট করে নিতে হবে। তো আমি এখানে এইভাবে সেট করে নিলাম।
এরপর আমরা আইসক্রিম করার জন্য একে ডিপ ফ্রিজে ন ঘন্টা রেখে দেব।
এরপর আমি একে ন ঘন্টার জন্য একদম ডিপ ফ্রিজে রেখে দেব।
দেখুন বন্ধুরা, ন ঘন্টা পর আমি আইসক্রিম বের করছি ফ্রিজ থেকে। সুন্দর বসে গেছে আইসক্রিম। এবারে আমি একে একটু জলে ডুবিয়ে নেব যাতে খুব তাড়াতাড়ি ছেড়ে যায়। দেখুন কত সুন্দর হয়েছে আইসক্রিম। এইভাবে খুব সহজে বাড়িতে বানিয়ে নিন কাঁচা আমের আইসক্রিম। টক মিষ্টি আইসক্রিম খেতে খুব সুন্দর লাগবে, বাচ্চা থেকে বয়স্ক সবাই পছন্দ করবেন। এইভাবে নিজেরা বাড়িতে বানিয়ে খান, মার্কেট থেকে কোনো রকম আইসক্রিম কিনে খাওয়ার প্রয়োজনই নেই।